ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো আজকে দেখাই দিব খুব সুন্দর পার্টি ওয়্যারের টু পিস কালেকশন, একটু ইউনিক কালেকশন। যারা এই ঈদে একদম লাস্ট পর্যায়ে, আমাদের কিন্তু শেষ পর্যায়ে কিছু ইউনিক প্রোডাক্ট নামছে, আপনারা জানেন এনআর ফ্যাশন শুধু নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো দিয়ে থাকে। আর আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এক নজরে কিছু ইউনিক কালেকশন আমি দেখাই দিব, যেগুলোর কালেকশনগুলো একদম ওসামের ভিতরে পেয়ে যাবেন, সুতি এবং হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন। তো এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। দেখেন নিচ থেকে উপরের অনেকে চিকেন কারি মনে করতে পারেন, কিন্তু না, এই ড্রেসটা কিন্তু অনেক অর্ডার ছিল। কাটওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, সুন্দর কাটওয়ার্ক করা, তারপর হচ্ছে ফুল ডিজাইনটা অসাম, তার সাথে কিন্তু একটা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সালোয়ার। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার করা থাকবে। দেখেন কত সুন্দর করে আমরা দিচ্ছি কাটওয়ার্ক করা, একদম ইউনিক। বড় শোরুমের অর্ডার ছিল, তাদেরকেও দিয়েছি। পাশাপাশি আপনারাও যদি নিতে চান এই সুন্দর ইউনিক ডিজাইনটা, তাহলে আপনারাও কিন্তু জয়েন হয়ে যান। আর প্রত্যেকটা কালার দেখা যাচ্ছে সেটিংয়ে কালার থাকে, যেটা রানিং সেটা দেখা যায় 20টা 30টা কালারও করা হয়। সেটা হচ্ছে দেখা যাচ্ছে আমরা 10টা 12টা কালার করি, তো এটাতে মেবি 8টা কালার করা হয়েছে। বর্তমানে কতটুকু আছে আমি জানি না, তারপরও আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম ইউনিক যে কালেকশনগুলো, আর এগুলো একটু একটু ইউনিক, একটু ইউনিক না, আমি একটু প্রাইজেবল এটা বলতে চাচ্ছিলাম। তো এটা কিন্তু একদম ফুল কোয়ালিটি ফুল আর একদম আরামদায়ক একটা প্রোডাক্ট। ভিতরে ইনার সেটিং করে কিন্তু এই প্রোডাক্টটা দেওয়া হয়েছে, খুবই সুন্দর। ওকে, তো যারা যারা এই বান্ডেলটা নিয়ে ভাবছেন যে আপনার দোকানে আনলে এটা খুব ভালো চলবে, তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। বাড়ি কাজের উপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, অল ওভার বারিশ কাজ, কাজের শেষ নাই। সেম ডিজাইনটা দিয়ে কিন্তু আমরা অন্য আরেকটা ডিজাইন করেছি। আর এটা কিন্তু মাস্টার ইয়েলো কালার, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে এই কালার। কাছে নিলে হয়তো কালারটা কেটে যায়, কিন্তু অনেক স্টিচেবল প্রোডাক্টটা, মানে একদম একটা চায়না সিকোয়েন্স দিয়ে কিন্তু তৈরি করা, কাছে নিলেই কালারটা কেটে যায়। ওকে, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আমি প্রথমেই বলেছি, দেখেন খুব সুন্দর স্টিচেবল, এই যে খুব সুন্দরভাবে কাজ করা। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে টু পিস, ওনাও কিন্তু থাকবে, সালোয়ার থাকবে, হ্যাঁ সালোয়ারের সাথে কাজ থাকবে।
সালোয়ার থাকবে, হ্যাঁ।
এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে আমি নিচ পোর্শন থেকে উপর পোর্শন দেখাচ্ছি, খুবই সুন্দর একদম ইউনিক একটা কালেকশন। তো এই কালেকশনগুলো কিন্তু আপনারা ঈদে রাখতে পারেন। হ্যাঁ, এখনও কিন্তু প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট হয়তো অনেক শেষ হয়ে গেছে, এখনও অনেক প্রোডাক্ট রানিংয়ে আছে। আমাদের কারখানা চলবে একদম চাঁদ রাত্রের আগ পর্যন্ত, 29 রোজা, হ্যাঁ 29 রোজা পর্যন্ত কিন্তু চলবে আমাদের কারখানার কার্যক্রম পাবেন। তারপরে ঈদের পরে যদি আপনাদের কি কি লাগবে অর্ডার দিবেন। আপনারা যে যেখানে বসে আছেন দেখছেন, যার বড় বড় শপ আছে তারা অর্ডার করবেন কি কি লাগবে, আমরা তৈরি করে দিব। হ্যাঁ, ঢাকার ভিতরে আমাদের অনেক পাইকাররা আছে যারা অর্ডার দিয়ে বানায় নিচ্ছে, তাদেরকেও দিব, সারা বাংলাদেশে দিব। বিদেশ থেকে অনেক আপুরা ভাইয়ারা আমাদের কাছ থেকে বিগ বিগ সাইজের, ওরা বিগ বিগ কোয়ান্টিটি যেমন তেমনই হোক বিগ বিগ সাইজের প্রোডাক্ট নিচ্ছে, তাদেরকেও দিচ্ছি। এখন আমি কিছু জর্জেট ম্যাটেরিয়ালে চলে আসবো।
যেগুলোর ওড়না সালোয়ারগুলো এই যে সেম সেম ম্যাটেরিয়ালের থাকবে, এই যে এখানে সমস্ত ওড়না সালোয়ার আছে, তো এই যে কাজও করা থাকবে খুব সুন্দর সুন্দর। এগুলো দেখাইলে অনেক সময় লাগবে, শুধু আমি জামাটা দেখাই দিব। দেখেন কত সুন্দর শাইনি। এটার ভিতরে কিন্তু পার্টি একটা যদি থ্রি পিস করতে পারতাম, এটার প্রাইসই চলে আসতো 1850। তো এটার উপরে টু পিস করা হয়েছে, দেখতেই পাচ্ছেন টু পিস এত সুন্দর শাইনি চিনিগুড়া কাপড়ে কিন্তু টু পিস আমি দিয়েছি, ঠিক আছে। এই টু পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো আপনারা ওখান থেকে বসে নিতে পারেন, যে যেভাবে ইচ্ছা। বান্ডেল কিন্তু মেনটেন করতে হয়, যদি কোনো কালার ভালো না লাগে সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন। দেখেন আরেকটা ডিজাইন, সেই শুরু থেকে শেষ পর্যন্ত, মানে মাঝখানে ছিল না এই ডিজাইনটা, একদম খুব সুন্দর দামি একটা ম্যাটেরিয়ালের উপরে খুবই সুন্দর গর্জিয়াস ওড়না সালোয়ার, সে সালোয়ার, সরি সালোয়ার সেম থাকবে। এগুলো হচ্ছে কামিজ, এর সাথে দেখা যায় বাইরের একটা ওড়না নিয়েই মানুষ চলে ফেলে, কারণ টু পিস টু পিসের জায়গায়, থ্রি পিস থ্রি পিসের জায়গায়, ওয়ান পিস ওয়ান পিসের জায়গায়, তাই না? এটাই তো নাম হচ্ছে one piece two piece three piece, তাই না? তো সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি। আর wholesale প্রাইসটা আজকে যে দিয়েছি, এগুলো একটু ইউনিক যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এগুলোর wholesale প্রাইস কিন্তু পেয়ে যাবেন। আমি একটা অ্যাভারেজের একটা ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা প্রায় এগুলো 650 থেকে 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন wholesale প্রাইসটা। যেহেতু এগুলো দামে ম্যাটেরিয়ালের কম দামে যে টু পিসগুলো সেগুলো কিন্তু আমি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি যখন ক্যামেরাটা জুম করে দেখানোর চেষ্টা করি না, অথচ বুঝতে পারবেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারির কাজ করা, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এই টু পিসগুলো যে কোনো জায়গায় সেল করতে পারবেন, যে কোনো জায়গায়। ও একদম সেলিং প্রাইস যেটা আপনারা করতে পারেন, প্রত্যেকটা 1000 টাকার উপরে সেল করতে পারবেন। দেখেন খুব সুন্দর একদম একদম ইউনিক একটা প্রোডাক্ট দিয়েছি, যেটা নিচে উপরে কাজ করা থাকবে, একদম সফট থাই কাপড়ের উপরে কিন্তু এগুলো তৈরি করা। তো এগুলোর সাথে সালোয়ার কিন্তু কম্বিনেশন করা, তারপরে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে সেল করতে পারেন। তো দেরি না করে আজই ভিডিও থেকে স্ক্রিনশট দেন, কিংবা আপনারা চাইলে সকাল 10টা থেকে রাত 8টার ভিতর পর্যন্ত ভিডিও কলে দেখেও প্রোডাক্ট নিতে পারেন। One piece, two piece, party dress যা যা লাগবে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করলে আপনাদের জায়গায় চলে যাবে। যারা পার্টি ওয়্যারের ড্রেস নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।